তো আপনাদের সাথে লাইভটা ফ্রেশ করে আসার চেষ্টা করলাম, কিন্তু লাইভটা কীভাবে যেন কেটে গেল। আবার জয়েন হয়েছি। আশা করছি লাইভটি আপনাদের ভালো লাগবে। Thank you so much, একজনে হাই লিখেছেন। হয়তো প্রথমে কোনো একটা সমস্যা হয়েছিল আমার লাইভে যারা জয়েন হয়েছিলেন তাদের কিন্তু ঠিক মতো ই আসে নাই, অর্থাৎ কোনো কভারিং ফটো বা কোনো কমেন্ট আমাকে শো করে নাই। এখন কিন্তু মাশাআল্লাহ এখন কিন্তু শো করছে। তো আপনারা যারা কষ্ট করে লাইভ দেখছেন তারা যদি বলতেন কোথা থেকে কে কোথা থেকে দেখছেন, তাহলে কিন্তু অনেক উপকার হতো, কথা বলতে সুবিধা হতো আর কি। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? তো ভিডিও ভিডিওর বিষয়গুলোই আমি আপনাদের সাথে একটু এ করি। যারা কিন্তু সকালেই আজকে একটু দেরি করে চা খেয়ে নিচ্ছি আর কি, নাস্তাটা করেছি আগেই, কিন্তু চাটা পরে খাওয়া হচ্ছে। আমাদের পাশের বাসায় মানে বিল্ডিং এর কাজ হচ্ছে, হয়তো বা এর জন্য শব্দ হবে, এর জন্য বেশ কয়েকদিন ধরে রাত্রেই কিন্তু আপনার বেশি লাইভ করতে হচ্ছে, কারণ দিনের বেলায় ওই কাজের একটা বিরক্তকর শব্দ আসে, ভালো লাগে না।
অনেক মানুষ লাইভে আছেন, কে কোথা থেকে দেখছেন একটু বললে ভালো হতো। পনেরো জন দেখছি প্রায় আছেন। তো কে কোথা থেকে দেখছেন, তারপরে হচ্ছে আপনাদের যদি চ্যানেল থাকে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে একটু কেমন আছেন লিখে যাবেন, আর লাইভে এসেছিলেন লিখে গেলে কিন্তু আমিও আপনাদের বন্ধু হতে পারবো। আর একটা লাইক দিয়ে যাবেন, কে কোথা থেকে দেখছেন একটা লাইক দিয়ে যাবেন। তো অনেকে আছেন বের হচ্ছেন ঢুকছেন, এটাই স্বাভাবিক। সবাই যে জয়েন থাকবে অনেক সময় এটা তো ঠিক না। তো আমি আপনাদের সাথে কথা কাজের ফাঁকে ফাঁকে কিন্তু গল্প করছি, এটাই সত্য কথা। কারণ হচ্ছে যেহেতু সকালবেলা অনেকটা কাজ থাকে, তো কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে যে গল্প গুজব করছি সেটা নিয়ে আপনাদের সাথে আলাপ। কে কে লাইক করে যাচ্ছেন, আমার বেশ দুজন তিনজন লাইক করে গেছেন বললে অনেক খুশি হতাম। অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো যে বিষয়ে কথা বলছিলাম সেই বিষয়টাই হচ্ছে আপনার, আমরা কিন্তু যারা যারা এই চ্যানেল করে বা যে লাইভে আসতেছি তারা অনেকেই কিন্তু জানি না লাইভটা কি কারণে দরকার। আবার অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে খুব একটা মাথা ঘামান না। অনেক অনেক ইউটিউবার আছেন যারা ইউটিউব করে লাইভ করে না, তাদের রিকোয়েস্ট করব আপনারা একটু একটু করে লাইভ করবেন, কারণ লাইভ কিন্তু খুবই দরকারি।
কারণ আপনি যখন লাইভ করবেন, ইউটিউব আপনাকে কিন্তু আলাদা গুরুত্ব দিয়ে দেখবে। কারণ হচ্ছে ইউটিউব পছন্দ করে বেশি সময় এনগেজ থাকা। তাদেরটাই কিন্তু আপনাদের ভিডিও কিন্তু তখন বিভিন্ন জায়গায় সাজেস্ট করা হবে যে উনি অনেক অ্যাক্টিভ, আপনারা ওনার ভিডিও দেখেন। এইরকম কিন্তু ব্যাপারটা ঘটে। তো যারা যারা আমাদের মতো যারা ছোট ইউটিউবার, তারা কিন্তু অবশ্যই আপনার ই করব, লাইভ করব। আর লাইভে নতুন বন্ধু যারা আছেন তারা যদি বন্ধু হয়ে যান সেক্ষেত্রে আমাদের জন্য কিন্তু দেখতে সুবিধা হবে। কে কোথা থেকে দেখছেন কষ্ট করে একটু লিখে গেলে ভালো হতো। তো দিনের অনেক ফাঁকা সময় কিন্তু আমাদের থাকে, আমরা তখন কিন্তু ইচ্ছে করলে একটু লাইভ করতে পারি। যারা একবারেই নতুন, যারা একবারেই হচ্ছে বোঝেন না, তারা কেউ কষ্ট করে না, অনেক ইয়ে আছে আপনার চ্যানেল আছে যেখানে ওনারা বুঝিয়ে দেয় কিভাবে লাইভ করবেন, কিভাবে ঢুকবেন, কিভাবে বের হবেন, এই পুরো বিষয়টাই কিন্তু তারা বুঝিয়ে দেয়। আমরাও কিন্তু তাদের কাছ থেকেই শিখেছি। কারণ কি আপনি জানেন, আপনার শেখার জন্য কিন্তু অবশ্যই আপনাকে অন্য কোনো কারোর সাথে যোগাযোগ রাখতে হবে, নয়তোবা কিন্তু আপনি শিখতে পারবেন না। আমি বেশিরভাগ দরকারি কথাটা বলার চেষ্টা করি, কারণ যেহেতু আমি যতটুকু জানি আপনাদের সেটাই কিন্তু জানানোর চেষ্টা করি। কারণ আমি যখন একটা জিনিস আপনাকে জানাবো, আপনিও কিন্তু চেষ্টা করবেন না আপুর সাথে কথা বলে একটা জিনিস জেনেছি, আপনারও মনে চাইবে যে আমাকে একটা ভালো জিনিস জানানোর জন্য। আর সব কিছুই কিন্তু কেউ না কেউর কাছে কিন্তু ও আপনাকে শিখতে হবে। এটাই হচ্ছে সর্ব প্রথম কথা। আর শিখলে সেটা প্রয়োগ করে দেখা উচিত যে সেটা কাজ করলো কিনা। তো লাইভটা এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি ইদানিং ভিডিও দেওয়ার পাশাপাশি লাইভটাকে কন্টিনিউ করছি, কারণ লাইভটা যদি কন্টিনিউ হয় আমি এটার বেনিফিটটা আসলে নিজেও দেখতে চাই যে আসলে কোনো বেনিফিট হয় কিনা। তো আমার মনে হয় যতটুকু যারা এই এই ই করেন ঠিকমতো, যাদের ই হয় তারা ঢুকছেন বের হচ্ছেন কেন জানি না, বের হয়ে যাচ্ছেন ঢুকছেন এরকম আর কি।
তো একটা আপুই বারবার অনেকগুলো কমেন্ট করেছেন, তার উত্তর কিন্তু আমি এখন দি সবগুলো উত্তরই দিয়েছি। তো নতুন যদি কেউ অ্যাড হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি লাইভ। আমি কিন্তু বেশ এখন অনেকবার লাইভে আসার চেষ্টা করব। লাইভের ভিতরে কি আছে সেটাই আমি দেখে দেবো আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।